আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সূরা মারইয়াম থেকে গতকালকে আলোচনা করেছিলাম, যেখানে আল্লাহ তাআলা যাকারিয়া আলাইহিস সালামের প্রতি যে আল্লাহ অনুগ্রহ এবং রহমত বর্ষণ করছেন সেই সম্পর্কে বলেছিলেন। আল্লাহ প্রথমে বলছিলেন যে যিকরু রহমাতি রব্বিকা আবদাহু যাকারিয়া। এখন হে নবী, আপনাকে আমি বলতেছি সেই জাকারিয়ার ঘটনা, তার প্রতি যে আমি অনুগ্রহ করছিলাম সেইগুলো আপনাকে এখন বলতেছি। ইদ নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া, সে তার রবকে ডেকেছিল একাগ্রে, গোপনে আল্লাহ তাআলাকে ডেকেছিল। ক্বালা রব্বি, তখন সে বলেছিল ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি, হে রব আমার হাড্ডি, আমার যে হাড়গুলো অস্থিমজ্জাগুলো দুর্বল হয়ে গেছে। ওয়াস্তাআলা রাসি শাইবা, ওয়াস্তাআলা রাসু শাইবা, আমার চুল বৃদ্ধ হওয়ার কারণে চুলগুলো সাদা হয়ে গেছে। ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, আর হে রব, ইতিপূর্বে আপনার কাছে যে দোয়াই করছি না কেন আল্লাহ সব দোয়াই আমার কবুল করছে, কখনো আমার ব্যর্থ হইয়া ফিরে আসা লাগে নাই।
কবুল করছে,
ওয়াইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই, ওয়াইন্নী, আর নিশ্চয়ই আমি খিফতুল মাওয়ালিয়া ভয় করতেছি আমার উত্তরাধিকার নিয়া, মিন ওয়ারাই আমার পিছনে আমি যদি চলে যাই আমার এই নবুয়তের দায়িত্ব কে পাবে, এটা নিয়ে আমি একটা ভয়ে আছি। ওয়াকানিত ইমরাতি আকির, আর আমার স্ত্রী হলো বন্দা। ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, সুতরাং আপনার পক্ষ থেকে আমার জন্য কি উত্তরাধিকার মনোনীত করে দিন। যাকারিয়া আলাইহিস সালাম দেখলেন যে তার যেহেতু সন্তানাদি নাই, তাহলে তিনি মারা গেলে নবুয়ত কে পাবে? এই জন্য তিনি আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, আমি একবার বৃদ্ধ হয়ে গেছি, আমার স্ত্রী বন্দা, আমার চুলগুলো পেকে গেছে, হাড়গুলো দুর্বল হয়ে গেছে, সুতরাং আপনি আমাকে একজন কি উত্তরাধিকার পাঠান। ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মান আলি ইয়াকুব, সে কি হবে, আমার উত্তরাধিকার হবে এবং আমার যে পরবর্তী বংশধর, পূর্ববর্তী বংশধর ইয়াকুব আলাইহিস সালাম, তার বংশধরাও আমার মাধ্যমেই চালু রাখো আল্লাহ। সে শুধু আমারই উত্তরাধিকার হবে না, সে ইয়াকুব আলাইহিস সালামেরও উত্তরাধিকার হবে। ওয়াজআলহু রাব্বি রাদিয়া, হে রব তুমি তাকে করো রাদিয়া, সন্তোষজনক।
সন্তুষ্ট।
আল্লাহ তোমার প্রতি যেন সে সন্তুষ্ট থাকে সেরকম তাকে বানাও। ইয়া যাকারিয়া, আল্লাহ তখন ডেকে বললেন ইয়া যাকারিয়া, হে যাকারিয়া, ইন্না নুবাশশিরুকা বিগুলাম, আমি তোমাকে একটা সন্তানের সুসংবাদ দিলাম, ইসমুহু ইয়াহইয়া, যার নাম রেখে দিলাম ইয়াহিয়া। ইয়াহিয়া নবীর নাম আল্লাহ নিজে স্বয়ং রেখে দিয়েছেন। লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, আল্লাহ বলছেন ইতিপূর্বে আমি এই নামে আর কাউকে নামকরণ করি নাই, তোমাকে হে যাকারিয়া আমি একটা সন্তান দিলাম, তার নাম ইয়াহিয়া, তার নাম আমি রেখে দিলাম, ইতিপূর্বে এই নামে আর আমি কাউকে ডাকি নাই।
ক্বালা রাব্বি আন্না ইয়াকুনু লি গুলাম, তখন তিনি বললেন, হে রব, আমার তো কোনো সন্তানাদি নাই। ওয়া কানাত ইমরাতি আকির, আর আমার স্ত্রী হইল বন্দা। ওয়াকাদ বালাগতু মিনাল কিবারি ইতিয়া, আর আমি আমার বয়সের একবারে শেষ পর্যায়ে চলে আসছি, আমি আল্লাহ একেবারে বৃদ্ধ বয়সে চলে আসি। সুতরাং আপনি যে ইয়াহিয়া নাম দিলেন সেটা কে হবে? মানে আল্লাহ সুসংবাদ তা পাওয়ার পরে তিনি আবেগে আপ্লুত হয়ে গেলেন এবং বললেন, আল্লাহ আমি এই বৃদ্ধ বয়সে আমার সন্তান হবে, আমার তো সন্তান নাই, তাইলে ইয়াহিয়া নাম কারে দিলাম? ক্বালা কাযালিকা, তখন আল্লাহ বললেন এভাবেই হবে। ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়িন, তোমার রব বলছেন এটা আমার জন্য সহজ, তোমাকে এই বৃদ্ধ বয়সে যে সন্তান দেব এটা আমার জন্য একদম সহজ। ওয়াকাদ খালাকতুকা মিন ক্বাবলু, শুনে রাখো তোমাকেও তো আমি পূর্বে সৃষ্টি করছি। ওয়ালাম তাকু শাইয়্যা, তুমি তো কিছুই ছিলে না। হে জাকারিয়া, আমি বৃদ্ধ বয়সে তোমাকে সন্তান দিব এটা আশ্চর্য হয়ে যাচ্ছ? আমি তোমাকেও তো ইতিপূর্বে সৃষ্টি করছি, তুমি তো তখন কিছুই ছিলে না। ক্বালা রাব্বি জাআলনি আয়া, তখন জাকারিয়া আলাইহিস সালাম বললেন, হে রব আমাকে তুমি নিদর্শন দাও, আমার যে সন্তান হবে আমি যাতে বুঝতে পারি এখন আমার সন্তান হওয়ার উপযুক্ত সময় হয়েছে, একটা নিদর্শন দাও। ক্বালা আয়াতুকা, তখন আল্লাহ বললেন তোমার নিদর্শন হইল আল্লাহ তুকাল্লিমান নাস, তুমি মানুষের সাথে কথা বলতে পারবে না। সালাসা লায়াল, তিন রাত্র।
3 দিন,
সাবিয়া, তুমি সুস্থ আছো, এমন না যে তুমি বোবা হয়ে যাবে, তুমি সুস্থ থাকবে, কিন্তু মানুষের সাথে তুমি কথা বলতে পারবে না তিন রাত্র, তিন দিন তিন রাত্র।
3 রাত, 3
তখন তুমি বুঝতে পারবে যে তোমার স্ত্রী গর্ভে আল্লাহ সন্তান প্রেরণ করছে, এটা হলো তোমার নিদর্শন। তুমি শুধু তাসবিহ তাহলিল পড়তে পারবা, কিন্তু কোনো কথা বলার শক্তি তোমার থাকবে না। ফাখরাজা আলা কওমিহি, আল্লাহ বললেন তখনই তিনি তার মেহরাব, তার যে কুঠুরি যেখানে তিনি গোপনে আল্লাহকে ডাকতেছিলেন সেখান থেকে বের হইলেন। ফাআউহা ইলাইহিম, এবং এসে তার সম্প্রদায়কে ইশারায় বুঝাইলেন, আন সাব্বিহু বুকরাতাও ওয়া আশিয়া, তোমরা আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করো বুকরাতাও ওয়া আশিয়া, সকাল এবং সন্ধ্যায়।
সন্ধ্যা
তিনি নিদর্শন পেয়ে গেলেন, কথা বলতে পারতেছেন না, এই জন্য আইসা সবাইকে বুঝাইলেন যে তোমরা সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ পাঠ করো। ইয়া ইয়াহিয়া, আল্লাহ এই ইয়াহিয়া আলাইহিস সালাম যে সন্তান জাকারিয়া আলাইহিস সালামকে দিলেন তাকে আবার ডেকে বলতেছেন, ইয়া ইয়াহিয়া, হে ইয়াহিয়া, খুযিল কিতাবা বিকুওয়া, তুমি এই কিতাবকে শক্তভাবে ধারণ করো।
শক্ত করে
আতাইনাহুল হুকমা সাবিয়্যা, আল্লাহ বলছেন আতাইনাহুল হুকমা, তাকে আমি হিকমা দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, সাবিয়্যা, শিশু অবস্থায়। আল্লাহ জাকারিয়া আলাইহিস সালামকে ছোটবেলায় তার কিতাব বোঝার মতো হিকমা দিয়ে দিলেন এবং বললেন যে তুমি এই কিতাবকে শক্তভাবে ধরো।
হেকমা দিয়ে
হানানাম মিন লাদুন্না, আল্লাহ বলছেন তোমাকে আমি আমার পক্ষ থেকে কোমল হৃদয়ের বানাই দিলাম। ওয়া যাকা, এবং পবিত্র, আল্লাহ তাকে সৃষ্টি করেছেন পবিত্র হিসাবে, তার জীবনে কোনো পাপ ছিল না, তিনি বিয়ে শাদীও করেন না, সবসময় কান্নাকাটি করতেন, মসজিদে আল্লাহর ইবাদত করতেন। মিল্লাদুন্না ওয়া যাকা, আল্লাহ বলছেন তাকে কোমল হৃদয়ের অধিকারী বানাইছিলাম আর তাকে পবিত্র হিসেবে বানাইছিলাম। ওয়া কানা তাকিয়া, আর ছিল সে মুত্তাকি, আল্লাহ ভীরু লোক ছিল।
আল্লাহ
ওয়া বাররাম বিওয়ালিদাইহি, সে তার পিতামাতার অনুগত ছিল। মানে যে সন্তান হয় না ডান পিঠে বাবা মাকে মানতে চায় না, আল্লাহ বলছেন ইয়াহিয়া এরকম ছিল না, পিতামাতার প্রতি খুবই অনুগত ছিল। ওয়ালাম ইয়াকুন জাব্বারান আসিয়া, সে উদ্ধত এবং বিদ্রোহী ছিল না, সে ছিল কোমল হৃদয়ের অধিকারী, বাবা মার অনুগত সন্তান। বা সালামুন আলাইহি, আল্লাহ বলছেন তার প্রতি শান্তি। ইয়াউমা উলিদা, যেদিন সে জন্মগ্রহণ করছে, ওয়া ইয়াউমা ইয়ামুত, আর যেদিন সে মারা যাবে সেদিনও তার উপর শান্তি। ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া, আর সে যখন আবার কিয়ামতের মাঠে জীবিত হয়ে উত্থিত হবে সেদিনও তার উপর শান্তি। মানে কিয়ামতের যে দুরবস্থা সেটাও তার ভোগ করা লাগবে না, মৃত্যুর কষ্ট হবে না, তার জীবিত সবসময় তার উপর শান্তি।
আল্লাহ
এই ইয়াহিয়া আলাইহিস সালামকে ইহুদিরা হত্যা করছে।
হত্যা করছে,
তিনি যেহেতু আল্লাহ ছোটবেলায় তাকে হিকমা দিয়েছিলেন, কোরআনের জ্ঞান দিয়েছিলেন, তাদের যে গ্রন্থ আছে এজন্য তিনি খুব কঠোর ছিলেন ধর্মীয় রীতিনীতির ব্যাপারে। তৎকালীন যে বাদশা ছিল সে তার আপন ভাইয়ের স্ত্রীকে বিবাহ করার জন্য আসর বসাইছিল। নিজের আপন ভাইয়ের স্ত্রীকে সে বিবাহ করবে, আর মহিলাও সে যেহেতু বাদশাহ তার প্রতি আকৃষ্ট হয়েছিল যে ঠিক আছে আমি ওরই সংসার করব। কিন্তু ইয়াহিয়া আলাইহিস সালাম ঘোষণা দিলেন যে নিজের ভাইয়ের স্ত্রীকে বিবাহ করা হারাম, বিবাহ করা যাবে না, যতক্ষণ পর্যন্ত সে নিজে তালাক না দিবে ততক্ষণ পর্যন্ত বিবাহ করা যাবে না।
তালাক না
তার এই ঘোষণা শোনার সাথে সাথে রাজা খেপে গেলেন, রোষানলে পড়লেন, এত বড় অন্যায় কাজ, তিনি তার উদ্দেশ্য হাসিল করতে পারেন নাই। এই জন্য রাজা ইয়াহিয়া আলাইহিস সালামের প্রতি খেপে গেলেন। আর ওই যে মহিলাকে বিবাহ করতে চাইল তার একটা বড় মেয়ে ছিল। একদিন রাজবর দরবারে কোনো একটা অনুষ্ঠানে ওই মেয়ে রাজাকে খুশি করছে, নাচ গান বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তার চাচাকে রাজাকে খুশি করছে। তখন তার চাচাকে বলছে যে তুমি কি চাও, আজকে এত সুন্দর তুমি পারফর্ম করলা? সে বলছে আমি চাই ইয়াহিয়ার মাথাটা কেটে আমার সামনে এসে হাজির করা হোক। সমস্ত রাজা বাদশার যত বড় বড় উচ্চপদস্থ লোক ছিল তাদের সামনে ঘোষণা দিয়েছেন অবশ্যই পুরো করব। তিনি সাথে সাথে ফরমান জারি করলেন যে ইয়াহিয়াকে জবাই করে তার মাথাটা এসে আমার এই ভাতিজিকে উপহার দাও। এই অবস্থায় তারা রাজার সৈন্যরা এসে ইয়াহিয়া আলাইহিস সালামকে জবাই করে সেই রাজাকে তার মাথা দিয়েছিল। এই ছিল ইয়াহিয়া আলাইহিস সালামের, যাকে আল্লাহ পবিত্র ঘোষণা করছেন, তার জন্মের সময় শান্তি, মৃত্যুর সময় শান্তি, উঠানের সময় শান্তি, তারও জীবন আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে।
বড় করেছে।
আর জাকারিয়া আলাইহিস সালাম তার যে বাবা ছিলেন তার ব্যাপারে যে প্রচলিত ঘটনা আছে যে ইহুদিরা তাকে হত্যা করার উদ্দেশ্যে তাকে তাড়াইতেছিল, আর সে যে একটা গাছের কাছে আশ্রয় চাইছে, গাছ ফাঁকা হয়ে যাওয়ার পরে তিনি গাছের ভিতরে ঢুকছে, আর শয়তান কি করছে, তার পোশাক টেনে বাইর করে রাখছে, যার কারণে ওই ইহুদিরা ওখানে যাওয়ার পরে তাকে দেখতেছে না।
জামা টেনে
শয়তান বলতেছে সে গাছের মধ্যে ঢুকছে, কিন্তু তাদের বিশ্বাস হচ্ছে ছিল না। পরে শয়তান তার কাপড় দেখেছে, এই দেখো কাপড়টা। তারপরে তারা করাত দিয়ে তাকে দ্বিখণ্ডিত করা হয়েছে। এইভাবে জাকারিয়া আলাইহিস সালামকে শহীদ করা হয়েছে। যদিও এই ঘটনাটা কোরআনে নাই, হাদিসে নাই, কোথাও গ্রন্থে নাই, কিন্তু এর সাথে যেটা অতিরঞ্জিত করা হয় যে তাকে যখন করাত দিয়ে কাটা হয়েছিল, তখন মাথার উপরে করাত আসছে, তিনি উকুয়ে শব্দ করছিলেন।
কোরআন সুন্নাহ
তখন আল্লাহ বলছিলেন, জাকারিয়া, তুমি যদি শব্দ করো তাহলে তোমার নবুয়তের দরজা বন্ধ, কারণ তুমি গাছের কাছে সাহায্য চাইছো, আমার কাছে চাও নাই। এই কথাটা যদি বলা হয় সেটা বড় ধরনের পাপ হবে, কারণ জাকারিয়া আলাইহিস সালাম একজন আল্লাহর নবী ছিলেন, যার কথা কোরআনে অসংখ্যবার আসছে। তিনি আল্লাহকে বাদ দিয়ে গাছের কাছে সাহায্য চাবেন, এই কথাটা বলা কুফরির সমতুল্য। আমরা যখন জাকারিয়া আলাইহিস সালামের কথা বলবো তখন এই অংশটুকু যেন অতিরিক্ত না বলি যে তিনি গাছের কাছে সাহায্য ছিলেন, আল্লাহর কাছে চান না, এটা আমরা এড়াই চলব। এরপরে এই সূরা মারইয়াম যে নামে নামকরণ করা হয়েছে, মারিয়াম আলাইহিস সালাম মহিষী নারী, তার সম্মানার্থে আল্লাহ এই সূরার নামকরণ করেছেন সূরা মারইয়াম। তার জীবনী এখান থেকে আলোচনা হইতেছে। মহান আল্লাহ বলছেন, ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম, ওয়াযকুর, তোমরা আলোচনা করো, ফিল কিতাব, এই কোরআনের মধ্যে মারিয়ামের ঘটনা বলো। হে নবী, তুমি তোমার কিতাবের মধ্যে মারিয়ামের ঘটনা বলো, কারণ মারিয়াম আলাইহিস সালামের ত্যাগ এবং তার যে ধৈর্য এবং আল্লাহ ভীরু তিনি যে লোক ছিলেন, এইটা আল্লাহ এতটাই পছন্দ করছেন যে আল্লাহ রাসূলকে বলছেন আপনার এই কিতাবে মারিয়ামের কথা বর্ণনা করুন। ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা, ইদিন তাবাদাত, তখন তিনি আলাদা হয়ে গেলেন, মিন আহলিহা, তার পরিবার থেকে, মাকানান শারকিয়্যা, পূর্ব দিকে, মানে তিনি মসজিদের পূর্ব একটা স্থানে পূর্ব পাশে তার কামরা করে নিলেন, আলাদা থাকা শুরু করলেন। আমরা মারিয়াম আলাইহিস সালামের সম্পর্কে জানি যে তার মাতা আল্লাহর কাছে দোয়া করছিল যে আল্লাহ, আমার যে গর্ভে সন্তান আছে, আমি এই সন্তানটা তোমার মসজিদের খেদমতে উৎসর্গ করলাম। এরপর যখন তিনি কন্যা সন্তান জন্ম দিলেন, তিনি আল্লাহর কাছে বলতেছিলেন যে আল্লাহ, আমি যে সন্তান জন্ম দিলাম এটা হলো মেয়ে, এ কিভাবে মসজিদের খেদমত করবে? তারপর তিনি জন্মগ্রহণ করার পরে মসজিদেই আল্লাহর উদ্দেশ্যে দান করে দিলেন। এই জন্য তিনি যখন বড় হইলেন তখন তিনি তার পরিবার থেকে আলাদা হইয়া মসজিদের একটা খাস কামরা তিনি পূর্বপাশে করিলেন। ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, আল্লাহ বলছেন মারিয়াম আলাইহিস সালাম তখন কি করলেন, তাদের থেকে পর্দা করা শুরু করলেন। ফারসালনা ইলাইহা, তার কাছে আমি পাঠাইলাম রূহানা, আল্লাহ বলছেন আমার ফেরেশতা, রূহ বলা হয় জিবরাইল আলাইহিস সালামকে। আল্লাহ বললেন তখন মারিয়ামের কাছে আমি আমার ফেরেশতা পাঠাইলাম জিবরাইলকে। ফাতামাসসালা লাহা, তিনি তখন আকৃতি ধারণ করলেন মারিয়ামের জন্য বাশারান সাবিয়্যা, পূর্ণাঙ্গ একটা মানুষের আকৃতি ধারণ করে তিনি তখন এই মারিয়াম আলাইহিস সালামের কামরায় আসলেন।
মারিয়াম আলাইহিস সালামের কাছে আসে।
ক্বালাত ইন্নী আউযু বির রহমান, তখন তিনি বললেন ইন্নী নিশ্চয়ই আমি আউযু বির রহমান, আল্লাহর কাছে আশ্রয় চাই, মিনকা তোমার থেকে, ইন কুনতা তাকিয়া, যদি তুমি আল্লাহকে ভয় করো।